আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে সুন্দর সুন্দর কাজ করা ভিউয়ার্স ড্রেস নিয়ে। এখন কিন্তু উইন্টার সিজন এবং উইন্টারে কিন্তু ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় বিয়ে শাদী বেশি। তো ঢাকার বাইরে গেলে কিন্তু একটা সুতি জামা নিয়েই যাবেন, পাতলা জর্জেট সবসময় পরবেন না, ঠিক আছে? সো এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। আপনারা যদি কেউ পাইকারি নিতে চান, পাইকারি নিতে চাইলেও কিন্তু নিতে পারবেন। বুটিক কুইন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/70 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। এখানে পেয়ে যাবে একদম 36 থেকে শুরু করে 46 পর্যন্ত রেডি ড্রেস পেয়ে যাবেন।
46।
জাস্ট নেবেন এবং পরবেন। কোয়ালিটি বা এভরিথিং আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে ডিটেলে। চলেন দেখি, শুরুতেই দেখাচ্ছি গ্রিন কালারের একটা ড্রেস। এটা পুরোটাই কাজ করা, আপনারা চাইলে বিয়ে পার্টি প্রোগ্রামেও কিন্তু পরতে পারেন।
এটা সালোয়ার,
ফ্যাব্রিক্সটাও খুব সুন্দর, আরামদায়ক একটা ফ্যাব্রিক হবে। এই দেখেন পাজামাটা একদম হাঁটু থেকে আপনার হচ্ছে কাজ করা থাকবে, ওনাটা কটনের মধ্যে থাকছে।
ওনাটা কটন। মাত্র 1200 টাকা পড়বে এটার দাম।
1200 টাকা এত সুন্দর গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাচ্ছে। এটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ড্রেস, গ্লাস ওয়ার্ক করা অল ওভার। দেখেন এই যে দেখেন কাটচুপি কাজ করা। ফ্যাব্রিক্সটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে, হাতাটা থাকবে, এটা থাকছে পাজামা, পাজামাটা একদম হাঁটুর উপর থেকে।
ওড়নাটা খুব সুন্দর,
আর এটা থাকছে ওড়নাটা, এই যে দেখেন চিনিগুড়া সিল্কের মধ্যে।
ফেরি সিল্কের,
এটার প্রাইস থাকছে 1400 টাকা।
মাত্র 1400 টাকা দাম।
এরকম একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন এই কোয়ালিটির ভিউয়ার্স। এটা দেখেন, এটাও কিন্তু চিনি গুঁড়ার মধ্যে ড্রেসটা, এই যে সুতোর কাজ করা আছে। এটা থাকছে পাজামা, হাঁটু থেকে কাজ করা, ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে, তাই না?
ওড়নাটা ফেরি সিল্কের, মাত্র 1050 টাকা দাম,
আর এই সুন্দর সিল্কের ড্রেসটা পেয়ে যাচ্ছেন 1050 টাকায়, অবিশ্বাস্য দামে।
50 টাকা। এগুলো কিন্তু উইন্টারে একদম কমফোর্টেবল।
এটা দেখেন কমফোর্টেবল, রাইট? চিনিগুড়া সিল্কের মধ্যে এখানে কিন্তু আপনার গ্লাস ওয়ার্ক করা, সুন্দরভাবে কাজ করা, গলায় কাজ করা আছে।
গলায় কাজ করা,
এটা হচ্ছে পাজামাটা, ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, প্রাইস থাকছে 1350।
ওড়নাটা ডিজিটাল প্রিন্টে, মাত্র 1350।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন গ্লাস ওয়ার্ক করা, পুরোটা এইভাবে কাটচুপি করে গ্লাস বসানো, পুরোটাই একদম অল ওভার।
চলো,
এটা হচ্ছে আপনার পাজামাটা, দেখেন নিচে কাজ করা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, 1100 টাকা হচ্ছে প্রাইস।
ওনারা ডিজিটাল প্রিন্টে 1100 টাকা পড়বে প্রাইস,
এটা দেখেন ভিউয়ার্স, এইটা যে কি সুন্দর একটা ড্রেস, দেখেন একেবারে হুবহু ক্যাটালগ ডিজাইনের ড্রেস, কিন্তু খুব গর্জিয়াস, একেবারে পার্টি প্রোগ্রামে পরতে পারবেন।
মাত্র 1350।
অনলি 1350 টাকায় ভিউয়ার্স, এই প্রাইসে আপনারা এত গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছেন।
আরো ধামাকা প্রাইস আছে,
এইটা দেখেন, এটা কিন্তু আবার হচ্ছে জামদানি টাইপের কাজ করা, তাই না? নিচেও এরকম সেম ভাবে কাজ করা আছে। বডিটা দেখেন, এটার স্লিভটা কন্ট্রাস্টে এসেছে, পাজামাটাও কন্ট্রাস্টে এসেছে, পাজামার নিচে এরকম কাজ করা থাকছে, ওড়নাটা কটনের মধ্যে।
মাত্র 50 টাকা।
1050 টাকায় পেয়ে যাচ্ছেন এই ভিউয়ার্স।
কারচুপি কাজ করা পড়বে নিচে।
এই যে দেখেন একেবারে ব্রাইডাল পার্টি ওয়্যার ড্রেস কিন্তু চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র হচ্ছে লোনের দামে পেয়ে যাবেন, ঠিক আছে?
1450 টাকা পড়বে এটা,
একটা লোনের দামে যে কারদানা কাজ করা, কারচুপি কাজ করা এই ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকায়, অবিশ্বাস্য প্রাইস।
1450। এটা ওড়নাটা একটু দেখাই, খুব সুন্দর।
এটা দেখেন ওড়নাটা দেখেন, সিল্কের মধ্যে ওড়নাটা, খুব সুন্দর একটা পার্টি ড্রেস 1450 টাকায় পেয়ে যাচ্ছেন, 36 থেকে 46 পর্যন্ত।
46। এটা দেখেন
ওকে, এটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে অল ওভার ডিজাইনটা দেখেন, নিচে হচ্ছে যে এরকম কাজ করা থাকছে, এই যে এগুলো কিন্তু কারচুপি কাজ করা দেখতে পাচ্ছেন। একেবারে হচ্ছে বাজেটের মধ্যে থাকছে বেস্ট কালেকশন, বাজেটের মধ্যে বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন অনলি 1550 টাকায় এই ড্রেস পেয়ে যাচ্ছেন।
1550 50।
এটা দেখেন ভিউয়ার্স, পুরোটা এভাবে আপনার গ্লাস ওয়ার্ক করা, সুন্দর।
গলা কিন্তু সিকোয়েন্সের কাজ এটা।
এই দেখেন সিকোয়েন্সের কাজ করা, গ্লাস ওয়ার্ক করা। এই যে দেখেন এটা হচ্ছে পাজামা, ওড়নাটা হচ্ছে ফেরি সিল্কের মধ্যে, 1550 টাকা।
1550 কটনের মধ্যে।
এটা দেখেন অল ওভার দেখেন কি সুন্দর কাজটা। এই যে দেখেন কটনের মধ্যে, কালারটা নাইস।
1050।
1050 টাকায় এই সুন্দর কারচুপি কাজ করা ড্রেসটা পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্কের মধ্যে।
এবার দুইটা ঘাড়ারা দেখাই।
আচ্ছা, যারা হচ্ছে আপুরা গারারা পছন্দ করেন, রিজনেবলের মধ্যে গারারা চান তাদের জন্য, ঠিক আছে। এটার সাথে কন্ট্রাস্টে আপনার গারারা পাজামা পেয়ে যাচ্ছেন 1150 টাকায় গারারা ড্রেস।
1150 টাকা, 1150 গারারা ড্রেস,
ওকে, চাইলে কিন্তু প্যান কার্ডও নিতে পারবেন। এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু চমৎকার দেখতে একটা ড্রেস, সুন্দর পার্পেল কালার।
এটার সাথেও গারারা,
এটা হচ্ছে বডিটা, এটার সাথে আপনারা গারারা পেয়ে যাচ্ছেন অনলি 1050 টাকায়।
মাত্র 1050 টাকা, অনলি 1050।
1050 টাকায় ভিউয়ার্স গারারা, অবিশ্বাস্য কালেকশন।
ঘাড়ারা
কি এই দেখেন
1150।
1150 পাজামা, ওড়না, এটা দেখেন 1050 টাকায় পাজামা এবং ওড়না।
দেখাই 1050 টাকা। সালোয়ার এবং ওড়না ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট, এই দেখেন
গলা কিন্তু কারচুপি কাজ,
গলায় কারচুপি কাজ করা ডিজিটাল প্রিন্টের একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইজ ফ্যাব্রিক্সের মধ্যে, একেবারে মাইশা কটন, পাতলা।
মাইশা কত,
এটা দেখেন পাজামা,
এটা ওড়না
এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
1750।
1750 টাকা থাকছে। দেখেন মাশাল্লাহ এত সুন্দর ড্রেস, নিচে যেরকম কাজ করা।
দুইটা কালার,
এটা দুইটা কালার হবে, দুইটা কালারই দেখিয়ে দিচ্ছি।
দুইটা কালার, মাত্র 1350।
36 থেকে 46 পর্যন্ত 1350 টাকা এই ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন ওয়াও, কারচুপি কাজ করা এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, একেবারে বাজেটের মধ্যে পেয়ে যাবেন 1550 টাকায় কারচুপি কাজ করা ড্রেস।
কারচুপি কাজ করা 1550।
ব্ল্যাক লাভাররা কই? ব্ল্যাক লাভাররা চলে আসেন, এখানে সুতোর কাজ করা আছে। এই দেখেন অল ওভার প্রাইস হবে অনলি 1200 টাকা।
1200 টাকা, মাত্র 1200।
তাটা স্টাইলিশ,
মাশাআল্লাহ খুব সুন্দর। মাঝখানে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, পাজামা, ওড়না, পাজামা, ঠিক আছে?
দুইটা কালার, মাত্র 1300 টাকা,
দুইটা কালার হবে। কোয়ালিটিফুল ড্রেস ভালো প্রাইসে নিতে চাইলে চলে আসতে হবে বুটিক্স কুইনে। বুটিক্স কুইন থেকে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন।
অনলি 1500 টাকা।
এই যে দেখেন 1500 টাকায় ডিজিটাল প্রিন্টের ওড়না সহ।
ডিজিটাল প্রিন্টের ওড়না
এই যে দেখেন এটার প্রাইস হবে 1050 টাকা ভিউয়ার্স।
1050।
এই যে দেখেন কাটচুপি কাজ করা গ্লাস বসানো ড্রেস আপনারা 1050 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
লাস্ট এই ডিজাইন
এটা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ ফুল বডি মিরর ওয়ার্ক করা, কারচুপি দিয়ে বসানো পাজামা এবং ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন।
ফুল মিররে কাজ করা, ডিজিটাল ওড়না, মাত্র 1350, দুইটা কালার।
এটার প্রাইস হবে 1350 টাকা, দুইটা কালার হবে। বুটিক্স কুইন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন প্লাজায় আছি, 3/70 নং দোকান। আল্লাহ হাফেজ, আসসালামু।